আসসালামু আলাইকুম। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে একাশি রানের ব্যবধানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতলো আফগানিস্তান। আফগানিস্তান কিন্তু যোগ্য দল হিসেবে সিরিজ জিতেছে এবং তারা নিশ্চয় বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতেও সক্ষম হবে। বাংলাদেশ যে জঘন্য ব্যাটিং এর কালকে করেছে, এর আসলে ব্যাখ্যা দেওয়া খুবই ডিফিকাল্ট, কারণ বাংলাদেশের একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে মনে হচ্ছিল যে সামহাও তারা দুইশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমেছে এবং তাদের ম্যাচটা কিন্তু তিরিশ ওভারের মধ্যে জিততে হবে। তা না হলে ফিফটি ওভারের একটা ম্যাচ কিভাবে আঠাশ ওভারেই অল আউট হয়ে যেতে পারে একটা দল, এটা কিন্তু আমার মাথায় আসতেছে না একজন সাধারণ দর্শক হিসেবে। আহ রশিদ খান হচ্ছে আমরা জানি যে আফগানিস্তানের এক নম্বর বোলার, তো তাকেই কেন অ্যাটাক করতে হবে এখানে নূর হাসান সোহান এবং তাওহিদ হৃদয়কে? এই দুইজন কিন্তু অনেকদিন ধরেই আহ আমাদের ঘরোয়া সার্কিট বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন খেলে আসতেছে। তো তাদের মাথায় আসলে এরকম শট আসে কিভাবে? রশিদ খানের বলে কিন্তু একইভাবে দুইজন ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এরপরে জাকের আলী বোঝালেন যে তিনি আসলে ফর্মে নেই, তাকে কেন দলে রাখা হচ্ছে। খরটের বলে তিনি কিন্তু এখানে হচ্ছে ক্যাচিং প্র্যাকটিস করেই উঠে গেলেন। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে কোনো প্রকার দায়িত্ব নেই। বাংলাদেশ যেখানে বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারবে কিনা সেই সংখ্যা নিয়ে কিন্তু এই ম্যাচে নেমেছিল। বলাররা আসলে আর কি করবেন, আর কি করলে বাংলাদেশের বলাররা ম্যাচ জেতাবেন, যেখানে আবুধাবির পিচে কিন্তু দুইশো চল্লিশ পঞ্চাশ রানও চেজ হয়ে যায়, সেখানে একশো একানব্বই রানে আফগানিস্তানকে বেঁধে রাখা কিন্তু আমার কাছে মনে হয় যে খুবই খুবই বুদ্ধিমত্তার পরিচয়। এখানে তানজিম সাকিব বলেন, রিশাদ হোসেন বলেন, সবাই প্রত্যেকে ট্রিমেন্ডাস বোলিং করেছে। যদিও ইব্রাহিম জাদরান পঁচানব্বই করেছিল, তারপরেও কিন্তু একশো একানব্বই রানে আমাদের বোলাররা এখানে আফগানিস্তানকে অল আউট করে দিয়েছিল। কিন্তু ব্যাটিংরা বোঝালেন যদি দেড়শো রানও বাংলাদেশের এখানে লাগতো, তারপরেও কিন্তু ব্যাটসম্যানরা ম্যাচ জিতাতে পারতো না। যেই দলে আসলে টপ অর্ডার ব্যাটসম্যানদের কোনো দায়িত্ব নেই, মিডল অর্ডার বলতে কিছু নেই, ফিনিশিং এ কার রোল কি তা কিন্তু তারা জানে না। তো সেই দল আসলে এরকম ম্যাচ জিতবে কিভাবে, সেটা নিয়ে কিন্তু আমাদের আমরা আসলে বাংলাদেশ এই দলটা নিয়ে দলটাকে নিয়ে বেশি স্বপ্ন দেখি, এত স্বপ্ন দেখা আসলে ঠিক না। যে দলটা বিগত পাঁচটা সিরিজের মধ্যে চারটা সিরিজ হেরে গেছে, বিশেষ করে ওয়ান ডেতে, তো তাদের নিয়ে আসলে এত লাফালাফি না করাই ভালো। আফগানিস্তান চোখে আঙ্গুল দিয়ে দেখালো যে এই টিমটা বাংলাদেশের থেকে অন্তত ওডিআই ক্রিকেটে অনেক অনেক গুণ ভালো। যেখানে একশো একানব্বই রানের টার্গেটে আমাদের হচ্ছে শুরুতে তিন উইকেট চলে যায়, তানজিদ তামিম কিভাবে দলে আছেন সেটাই আমার মাথায় ঢোকে না। ওমর জায়ের কিন্তু প্রথম ওডিআইতেও একইভাবে তিনি বাজে আউট হয়েছিলেন। এখানে পাঁচ বল খেয়ে তিনি প্রথম ওভারে শূন্য রান করে আউট হয়ে গেলেন। শর্ট পিচ একটা বলে তিনি কিন্তু আলতোভাবে এখানে শর্ট খেলে আউট হয়ে গেলেন। নাজমুল হোসেন শান্ত আমাদের সিনিয়র ক্যাম্পেইনার, তিনিও যেখানে হচ্ছে দলের রিকোয়ার রান রেট প্রয়োজন হয় সাড়ে তিন করে, সেখানে এক রানের জায়গায় কিভাবে তিনি ওই রিস্কের দুই রান নিতে যান, রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। সাইফ হাসান যতক্ষণ ক্রিজে ছিলেন ভালোই খেলতেছিলেন, এখানে হচ্ছে তিনটা চার এবং একটা ছয় আসে তার ব্যাট থেকে। ওমরজার যে ওভারে তিনি আউট হয়ে গেলেন সেই ওভারে কিন্তু পরপর চার এবং ছয় মারেন, একটা শর্ট পিচ বল দেন, তিনি কিন্তু এখানে ছয় মারতে গিয়ে আউট হয়ে যান। এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে গেম অ্যাওয়ারনেস এর অভাব, কারণ তিনি কয়েকদিন আগে টি টোয়েন্টি ক্রিকেট খেলে এসেছেন, তো ওইটাইতে ওয়ান ডেতে তিনি টি টোয়েন্টি ক্রিকেট মনে করেছিলেন। আসলে তার দোষ দিয়ে লাভ কি, তিনি তো মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেছেন। এখানে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ বলেন, তাওহিদ হৃদয় বলেন, এরা কিন্তু এক একজন সত্তর আশি একশো ম্যাচ করে খেলেছেন, তাদেরই আসলে ব্যাটিং এর কোনো দায় নেই। এখানে সাইফ হাসানের কথা বলে আসলে কোনো লাভ নেই। মিরাজ এখানে যে বলটাতে আউট হয়েছে ওমরজার বলে, এটা আসলে ইনসুইঙ্গার একটা বল ছিল, আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যান কিছুই করার ছিল না। তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখে মনে হচ্ছিল বাংলাদেশের হয়ে হয়তো আজকে কিছু করতে পারবে। উনআশি রান কিন্তু বাংলাদেশ পৌঁছে যায় চার উইকেটে, যেখানে হচ্ছে পরের চৌত্রিশ ওভার থেকে কিন্তু বাংলাদেশের প্রয়োজন হতো এখানে হচ্ছে মাত্র একশো বারো রান, যেখানে জাকের আলী অনিক এবং তাওহিদ হৃদয় ব্যাটিং করতেছিল, তখনও কিন্তু আমাদের স্বপ্ন ছিল। কিন্তু রাশেদ খানের বলে যেভাবে তিনি আসলে আহ স্লো সুইপ করতে গিয়ে আউট হয়ে গেলেন, এর আসলে কোনো ব্যাখ্যা হয় না। রাশেদ খান হচ্ছেন অপোনেন্টের সেরা বোলার, তো তাকেই কেন অ্যাটাক করতে হবে যেখানে চৌত্রিশ ওভার রয়ে গেছে, রান রেটও কিন্তু না, এখানে সাড়ে তিনের মতো রান রেট প্রয়োজন হতো। ওই শট আসলে খেলার কোনো যুক্তি আসে না, এর ব্যাখ্যা হয়তো বা তাওহিদ হৃদয়ের কাছেও নেই। এরপরে আরো ডিজাস্টার লেগেছিল নুরুল হাসান সোহান কিন্তু তাওহিদ হৃদয়ের মতো একই ভুল করে বসলেন। এখানে নিরানব্বই রানে পৌঁছে যায় বাংলাদেশ ওই পাঁচ উইকেট হারিয়েই, তখন কিন্তু আর হচ্ছে বিরানব্বই রান লাগতো আমাদের, তখনও কিন্তু হাতে আমাদের সাতাশ ওভারের মতো ছিল। তো দেখে শুনে খেললেই কিন্তু আমরা ম্যাচটা হয়তো জিততে পারতাম। নুরুল হাসান সোহানও কি করলেন, আহ ওই একঘেয়েমির বশবরত হয়ে এখানে রাশেদ খানকে অ্যাটাক করে বসলেন এবং সিমিলার আউট হলেন। তাওহিদ হৃদয় যেমন ব্যাট চালিয়েছিলেন খোলা লেন্থের একটা বলে, নুরুল হাসান সোহানও কিন্তু ওইভাবে ব্যাট চালালেন। আমার কাছে মনে হয় যে সোহান ওই বলটাকে কি একশো পঞ্চাশ মিটার ছয় মারতে চেয়েছিলেন না অন্য কিছু, না হলে আসলে এই বাজেভাবে দলের বিপর্যয়ের মুখে থেকে এরকম একজন সিনিয়র ক্যাম্পেইনার আউট হয়ে যেতে পারেন না। এরপরে জাকের আলী অনিক তো আসলে তিনি দায় সারাভাবে আউট হয়ে ফিরলেন। এরপরে আসলে বাংলাদেশ ম্যাচে কোনোভাবে ফিরতে পারেনি। রাশেদ খান কিন্তু পাঁচ উইকেটের দেখা পেলেন। যে বলারটা ভয়ঙ্কর, বাংলাদেশ কিন্তু সেই বলারকে অ্যাটাক করতে চেয়েছিল, এই কারণে কিন্তু বাংলাদেশ বাজেভাবে ম্যাচ হেরে গেল। সামনের ম্যাচে কিন্তু বাংলাদেশও হয়তোবা এরকম বাজে ব্যাটিং অব্যাহত থাকবে এবং বিশ্বকাপের মূল পর্বে আমরা হয়তো খেলতে পারবো না। এখানে আমাদের কাছে উগান্ডা, কেনিয়া, কানাডার মতো দলগুলোর সাথে খেলে কিন্তু আহ আমাদেরকে হয়তোবা বিশ্বকাপে চান্স পাওয়া লাগবে। বাংলাদেশ ওডিআই ক্রিকেটের অবস্থা কিন্তু একদম ভয়াবহ। তো এই টিমটাকে যদি আহ জেলে সাজানো না যায় তাহলে কিন্তু আমাদের ফিউচার খুবই খুবই খারাপ হতে চলেছে বলে আমার কাছে মনে হয়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।